সঙ্গে প্রথম দিন আমি কথা বলি, আমার খুবই ভালো লেগেছিলো। আমি এসেছিলাম শুধু কথা বলতে, আমি কিন্তু এখানটায় অ্যাডমিশান নিতে আমি কিন্তু আসিনি, আমি এসেছিলাম শুধু একটা কথা বলতে। কিন্তু তখনই আমি ঠিক করি যে আমার এইখানটা করেই অ্যাডমিশান নিলে হয়তো আমি আজকে সাকসেসের জায়গায় পৌঁছাতে পারবো, আর সেটা সত্যিই সম্ভব হয়েছে এই মিশন জবের জন্যে। হ্যাঁ, আর
এই যে Somnath স্যার যে জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছে বা তার লক্ষ্যে পৌঁছাতে পেরেছে, তার কিন্তু পুরো কৃতিত্বটা আমরা সমীর স্যারকে দেবো এবং সমীর স্যারের জন্য একটা জোরে হাততালি হোক। আর Somnath স্যারের জন্য আবার একটা জোরে হাততালি হোক। বেশ, তোমরা বসো। স্যার আপনি কিছু।
আমার কিছু বলার নেই, কেন বলুন তো? এখানে আমার ভাই আছে, প্রাইমারি স্কুলের উনি কিন্তু টিচার এখন। একসময় আমার কাছে আসতেন কৃষ্ণনগর থেকে, তাই তো স্যার? তো আজকে ভাই আমার স্কুলের টিচার, তো ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো। তো তার আগে ভাই সফল হয়েছে, আমরা একটু মিষ্টিমুখ করবো নাকি ভাইকে? হ্যাঁ, হাততালি হবে। আচ্ছা।
আমি হচ্ছে Somnath মণ্ডল, আমি হচ্ছে প্রাইমারি একজন শিক্ষক। আর এই শিক্ষক হয়ে ওঠার পেছনে সবথেকে যদি বড় কৃতিত্ব দেওয়া হয় তাহলে এই মিশন জবকে, আর তথাপি আমাদের সমীর স্যারকে। কারণ হচ্ছে কারণ হচ্ছে আমি যখন টেট কোয়ালিফাই করি, ইন্টারভিউর যখন আমাদের অ্যাপ্লিকেশান শুরু হয়, তারপরে যখন আমি ভাবি যে আমি ইন্টারভিউটা কী করে দেবো, আমার তো অনেক সমস্যা আছে, কথা বলায় সমস্যা ছিল, তারপরে যখন I two I কন্ট্যাক্টে সমস্যা ছিল, আমি নিজেও সেটা বুঝতে পারতাম, অনেক সমস্যা ছিল যে কী করব কী করব। আর তখন আমি এটা সম্পূর্ণ হচ্ছে সোশ্যাল মিডিয়ার তত্ত্বাবধানে আমি পেয়েছি এটা, যে তখন মিশন জবের আমি অ্যাড দেখি, মিশন জবের অ্যাড দেখে আমি এখানটায় আসি। হ্যাঁ, আসার পরে আমি যখন স্যারের সঙ্গে প্রথম দিন আমি কথা বলি, আমার খুবই ভালো লেগেছিলো। আমি এসেছিলাম শুধু কথা বলতে, আমি কিন্তু এখানটায় অ্যাডমিশান নিতে আমি কিন্তু আসিনি, আমি এসেছিলাম শুধু একটা কথা বলতে। কিন্তু তখনই আমি ঠিক করি যে আমার এইখানটা করেই অ্যাডমিশান নিলে হয়তো আমি আজকে সাকসেসের জায়গায় পৌঁছাতে পারবো, আর সেটা সত্যিই সম্ভব হয়েছে এই মিশন জবের জন্যে।
হ্যাঁ, আর তাছাড়া তো স্যার তো প্রতিনিয়ত, আমি তো খুব ভালো স্টুডেন্ট ছিলামও না, স্যারকে বলেছি বা স্যারে ইয়ে করেছে, প্রতিটা ক্লাস যখন আমি দিতাম স্যার সবসময় আমাকে পজিটিভ একটা এনার্জি দিতেন, একটা শক্তি সবসময় বলতেন না Somnath তোমার হবে, ঠিক আছে। আর আমি স্যার আমার ভুলগুলো ধরিয়ে দিতেন, আমি কিন্তু কন্টিনিউ করেছি। যখন সবাই এক মাস করেছে মক টেস্টে ইন্টারভিউ, আমি কিন্তু দু মাস করেছি, আমি জানি আমার খামতিটা। অতএব আমু আমিও চাইবো যে এখানে তোমরা আছো, নিশ্চয়ই একটা সফলতার জন্যই তোমরা এসেছো এখানটা করে। তা খাটাটা হবে কিন্তু আন্তরিকতা সহকারে, লোক দেখানো যেন না হয়, যেটা আমার কাছে ইয়ে। অনেকেই আছে আমরা ব্যাগ নিয়ে পড়তে আসি চলে যাই, ঠিক আছে, কিন্তু ওরকম যেন না হয়, আন্তরিকতা সহকারে খাটবো। স্যার যা বলবেন বা মিশন জব যেটা অন্যান্য স্যাররা আছেন যা বলবেন আমরা তেমনভাবে চলবো, সাকসেস আসবেই ভাই, সাকসেস আসবেই, আর আসতে বাধ্য। কারণ তুমি যদি কিছু কাউকে দাও সে তোমাকে ফেরত তোমাকে দেবেই, সেই পড়াশোনাই হোক বা কোনো রিলেশনেই হোক বা যাই হোক না কেন, ঠিক আছে। ধন্যবাদ।
Thank you. আমরা আমাদের Somnath বাবুর মুখ থেকে মূল্যবান বক্তব্য শুনলাম। তো আমরা এই কথাগুলো মেনে চলবো স্যারের, আমরা সফল হব তো? আমরা আগামী দিন Somnath বাবুর মতো সফল হব তো? একটা দিল সে Somnath বাবুর জন্য হাততালি হবে। Thank you. আগামী দিন Somnath বাবুর কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আজকে আপনি সফল হয়ে গেছেন, মিশন জবকে কিন্তু সারা জীবনের জন্য মনে রাখতে হবে, ঠিক আছে তো?
অবশ্যই স্যার, আমার চিরজীবন মনে থাকবে, কারণ আপনারা যে প্ল্যাটফর্মটা আমাকে তৈরি করে দিয়েছেন সেটা একটা সাধারণ একটা প্ল্যাটফর্ম না।
হ্যাঁ
আমি খুব একদম নিচু ঘর থেকে উঠে আসা, বলতে পারেন যে আর্থিক একটা আমাদের সমস্যা ছিল, একদম গ্লাস লেভেল থেকে আমি উঠে আসা একটা ছেলে, সেখান থেকে অন্তত মিশন জবের জন্যেই আমি এই প্ল্যাটফর্মটা পেয়েছি। আর সেটাকে মানে কোনো দিনও আমি সেটা অস্বীকার করতে পারবো না, আমি ভুলেও যেতে পারবো না, সেটা কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, আর আর আরেকটা বলবো, যারা যারা হচ্ছে প্রাইমারির মক ইন্টারভিউ নিতে চায়, আমার যেসব বন্ধুরা বা আমার ভাইরা বা আমার দাদারা, মিশন জবে আসুন, সাকসেস আপনাদের হবেই, আপনাদের হবেই।
ঠিক আছে,
তাছাড়া তো স্যার তো অবশ্যই সফলতা আসবেই স্যারের তত্ত্বাবধানে।
Thank you. আমাদের Somnath বাবু বহু মূল্যবান কথা কিন্তু আমাদেরকে শোনালেন, খুব ভালো লাগলো। আশা করছি আপনাদের এই কথাগুলো শুনে অনেক কাজে লাগবে। লাগবে তো? বেশ। Somnath বাবু যেখানে জব করছেন এখন কোথায়? পুরুলিয়ায়। এখন পুরুলিয়াতে জব করছে, ঠিক আছে। আগামী দিন আমরাও কিন্তু জব পাবো। এরকমভাবে কিন্তু Somnath বাবু একসময় ক্লাসে বসে থাকতেন, শুনতেন, উনিও ভাবতেন যে হবে কি হবে না, কিন্তু নিজের উপরে বিশ্বাস রেখেছিলেন যে আমার জব হবে। সেই জন্য তো স্যার আজকে এই জায়গাটায়। আপনাদেরকেও বিশ্বাস রাখতে হবে। যদি বিশ্বাস রাখতে পারেন, দেখবেন একদিন আপনিও ঠিক জায়গায় আস্তে আস্তে পৌঁছে গেছেন। শুধু নিজের প্রতি বিশ্বাস রাখুন, কঠোর পরিশ্রম করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।